এই ১৭ বছরে মিনিমাম ৩.৫ থেকে ৪ বছর আমি জেলে ছিলাম। কিন্তু জেলখানা থেকে বেরিয়ে এসে কখনো কি পালিয়ে বিদেশ চলে গেছি, না ভয়ে ঘরে ঢুকে গেছি? জেলখানা থেকে বের হয়েছি, আবার রাজপথে এই ফেসিবাদের বিরুদ্ধে আমি আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছি, সংগ্রাম করেছি। আমি রফিকুল আলম মজনু একদিনে সৃষ্টি হই নাই। আমি একটা ইউনিটের প্রেসিডেন্ট ছিলাম, একটা ইউনিটের। আর এই দলের মাঠ পর্যায় থেকে আমার জন্ম, অন্য কোনো দল থেকেও আমি ভাড়া করে আসি না এই দলে। আমার ভিতরে যতটুকু আছে, এই হৃদয়ের ভিতরে সবে শহীদ জিয়ার আদর্শের শক্তি, খালেদা জিয়া তারেক রহমানের শক্তি, তাদের শক্তিতে আমি বলিয়ান। এত অন্যায় অত্যাচার পরেও আমি দেখেছি, হ্যাঁ, আমাদের এলাকার অনেক সিনিয়র নেতৃবৃন্দদেরকে আমি খুঁজে পাই নাই। অনেকে পালাইয়া গেছেন, অনেকে সময় দেন নাই, অনেকে সময় দেন নাই, অনেকে ঢাকা ছিলেন, অনেকে চিটাগং ছিলেন। আমি অনেককে ফোন করেও আপনাদেরকে এলাকায় আনতে পারি নাই, কিন্তু আমি আপনাদেরকে ভলপ করে বলতে পারি, বড় গলায় বলতে পারি, এক মিনিটের জন্য আমি এই ফেনী এক ছেড়ে কোনো জায়গায় যাই নাই, আপনাদের পাশে ছিলাম। যে কোনো দুর্যোগে আমি আপনাদের পাশে ছিলাম। আমি বিশ্বাস করি এই এলাকার মানুষ জাতীয়তাবাদী শক্তির একটি দুর্গ এই এলাকা। এই এলাকার মানুষ বিএনপিকে ভালোবাসে, শহীদ জিয়াকে ভালোবাসে, বেগম জিয়া তারেক রহমানকে ভালোবাসে। এই ছাগলনাইয়ার মানুষ, ফুলগাজী পরশুরামের মানুষ, যদি এখানে যুদ্ধ হয় বিনা বাধায় এই ফেনীর মানুষ, এই ছাগলনাইয়া ফুলগাজীর মানুষ কাউকে ছেড়ে দিবে না।